তেরো হাজার চারশো নব্বই টাকা।
ভাই বরাবর করেন
যান তেরো হাজার, যারা ভিডিও দেখবে তাদের তেরো হাজার টাকা।
ভাই, আরো পাঁচশো কমান,
যান স্পেশাল প্রাইস থাকবে। যান
বারো হাজার পাঁচশোতে এ টোয়েন্টি ওয়ান এস আর একশো আঠাশ জিবি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে ইউজের একটা বড় ধরনের কালেকশন আছে, আর আমাদের সামনে আছে সোবান ভাই আছে। আমরা চলে আসছি হচ্ছে বসুন্ধরা সিটির একটা জনপ্রিয় শপে, এজেড ইন্টারন্যাশনাল ট্রাস্টের একটা শপ। আপনারা জানেন ইউজ প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু এখানে বড় বড় মধ্যে ভালো কালেকশন থাকে, ভালো প্রাইস থাকে। তো আমার সামনে সোবান ভাই আছে, কেমন আছেন ভাই?
এই তো হিমেল ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আমাদের দর্শকদের জন্য আজকে স্পেশাল ডিসকাউন্ট স্পেশাল প্রাইস থাকবে তো?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, আপনার ভিডিও তো অনেক ইউজ পরিমাণ খুব ভালো পাইতেছি, তো ইনশাআল্লাহ অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই আজকে সর্বশ্রেষ্ঠ মার্কেট একটা সর্বশ্রেষ্ঠ বেস্ট একটা প্রাইস দেবো আজকে আমরা।
আমার কথা হচ্ছে ভাই, প্রোডাক্টে শুধুমাত্র প্রাইস কম দিলে হবে না, ভালো প্রোডাক্টের একটা গ্যারান্টি দিতে হবে।
আমাদের প্রোডাক্টের মান সর্বশ্রেষ্ঠ ইনশাআল্লাহ ভালো থাকবে, এবং আপনি খুব ভালো করে জানেন যে আমাদের প্রোডাক্টের মান কেমন। আমার আমাদের ঠিকানা রয়েছে Bashundhara city shopping complex basement two একশো আঠাশ নম্বর শপ, AZ INTERNATIONAL.
ওকে, আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন দয়া করে। ওকে, তো চলুন কথা না বলে শুরু করি আমাদের আজকের ভিডিও। সো আমরা সবার আগে কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া বলেন?
ভাই ছোট মরিচ দিয়ে ভাই, ছোট মরিচ iPhone seven, iPhone seven একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, মাত্র only battery change, only battery change price থাকবে মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা।
ছোট মরিচ দিয়ে। iPhone seven, okay, একশো আঠাশ জিবি, only battery change. আচ্ছা
আইফোন সেভেন, আইফোন সেভেন একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন।
দেখতেই পাচ্ছেন, হুম, এগারো হাজার নয়শো নব্বই টাকা। ডিসপ্লে ডিসপ্লে কোনো কিছু চেঞ্জ থাকবে না তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সবকিছুর কাছে মাত্র only battery change hundred.
Battery change. Okay, তারপরে
তারপরে দেখাবো iPhone eight, iPhone eight sixty four G B, একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট সবকিছু ওকে আছে।
eight phone eight sixty four G B.
এটা প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার চারশো নব্বই টাকা।
ভাই আর একটু কমাই দেন প্লিজ ভাই।
যান বরাবর করে দেবো, যারা আপনার ভিডিও দেখে আসবে যান স্পেশাল প্রাইস।
আচ্ছা আর পাঁচশো কমাই দেন, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো। ওকে,
যান আপনার সাথে পারলাম না ভাই, বুঝছেন, সবসময় খালি আপনি কাস্টমারের প্রায়োরিটি দিয়ে থাকেন, আমাদেরকে কম দেন।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ট্রুটোন অ্যাভেলেবল আছে, তার মানে কিন্তু ডিসপ্লে অরিজিনাল পাচ্ছেন, শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ পাচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট সবকিছু ওকে।
ডিসপ্লে কোয়ালিটি যথেষ্ট ভালো। ক্যামেরা যদি একটু যাই দেখি, দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু আপনি মোটামুটি এটা দিয়ে এখন পর্যন্ত ভিডিও করতে পারবেন, ব্লগিং করতে পারবেন। ভিডিওতে কিন্তু আপনি এখানে ফোর কে ভিডিও করতে পারবেন। Oh my god, look at this, জোস জোস জোস। মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে। তারপরে iPhone eleven, ওকে,
তারপরে দেখো iPhone eleven, iPhone eleven যে আইফোন ইলেভেন একশো আঠাশ G B variant, sixty four G B দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। সিক্সটি ফোর জিবি প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন।
মাত্র
মাত্র আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি তিরিশ হাজার তিরিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন একশো আঠাশ জিবি।
তিরিশ হাজার নশো নব্বই। Oh my god, just look at this, একদম
আর সিক্সটি ফোর জিবি প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
মানে তিরিশ আর একত্রিশ।
জি
আপনি এক হাজার টাকার জন্য ভাই এগুলো বাদ দেন, চিন্তা ভাবনা বাদ দিয়ে একশো আঠাশ জিবি নিয়ে যান, মাত্র সাতাশি পার্সেন্ট সাতাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, একশো আঠাশ জিবি মাত্র একত্রিশ হাজার টাকায়। অবশ্যই অবশ্যই চলে আসেন, সীমিত স্টক আছে। সেক্ষেত্রে আপনি যদি কাস্টমার যদি স্টক শেষ হয়ে যায় তারপর ইনশাল্লাহ রিস্টক করে দিবে সে, নাকি ভাইয়া?
তারপরে দেখবো আইফোন, আইফোনের কালেকশন শেষ করি। অবশ্যই iPhone thirteen, iPhone thirteen box সহকারে পুরো hundred percent fresh condition এবং authentic device, hundred percent.
iPhone thirteen, okay, box authentic device, okay,
তো ব্যাটারি হেলথ আছে নাইনটি টু, এটা প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার চারশো নব্বই টাকা,
ninety two, বক্স সহ প্রোডাক্ট মাত্র চুয়াল্লিশ হাজার চারশো নব্বই। ও মাই গড, থার্টিন ভাই, জাস্ট লুক এট this, একদম fresh product, box I M E I matching box, I M E I matching ভাই,
চল্লিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন আইফোন থার্টিন, একদম ভাই original box hundred percent।
IMEI matching box
তারপরে দেখাবো Samsung Galaxy A twenty three, A twenty three six G B RAM একশো আঠাশ জিবি ইন্টারনাল প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার নশো নব্বই টাকা, চোদ্দ হাজার নশো যান চোদ্দ হাজার চারশো নব্বই টাকা দিয়ে দিচ্ছি যান চোদ্দ।
চোদ্দ হাজার নশো নব্বই। ভাই একটু কমায় দেন ভাই, দয়া করে ভাই প্লিজ। চারশো নব্বই টাকা গ্যালাক্সি এ টোয়েন্টি থ্রি দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ প্রোডাক্ট। যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন। এরপরে কোনটা দেখবো ভাই?
তারপরে দেখাবো Samsung Galaxy A twenty one S, twenty one S আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল প্রাইস থাকবে মাত্র তেরো হাজার নশো নব্বই টাকা,
A twenty one S একটু দেখি। এ টোয়েন্টি ওয়ান এস আট একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার।
তেরো হাজার চারশো নব্বই টাকা যান তেরো হাজার, যারা ভিডিও দেখবে তাদের তেরো হাজার টাকা যান, স্পেশাল প্রাইস থাকবে যান।
ভাই বরাবর করেন ভাই, আরো পাঁচশো কমান, বারো হাজার পাঁচশোতে এ টোয়েন্টি ওয়ান এস আট একশো আঠাশ জিবি। এটা দেওয়া আছে ছয় একশো আঠাশ, বাট আপনি পাবেন আট একশো আঠাশ, স্টিকারটা ফুল লাগানো আছে।
তারপরে তারপরে দেখাবো Samsung Galaxy A thirty one, A thirty one মাত্র মাত্র এগারো হাজার চারশো নব্বই টাকা, মাত্র এগারো হাজার চারশো নব্বই টাকা এ থার্টি ওয়ান পেয়ে যাবেন।
এরপরে A thirty one AMOLED display একটা প্রোডাক্ট খুব জনপ্রিয় ছিল,
তারপরে দেখাবো Samsung Galaxy A fifty one, A fifty one five G, আমার কাছে অনেক কালেকশন আছে, এটা প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন Samsung Galaxy A fifty one five G ভেরিয়েন্টের।
A fifty one. হুম মানে একবারে fresh condition A fifty one. ভাই আরেকটু কমাই দেন প্লিজ ভাই,
ভাই দুশো টাকা কনসিডার করবে যারা ভিডিও দেখে আসবে, জান বলছেন দিলাম বরাবর করে যান যান দিলাম।
না বরাবর করে দেন, বরাবর করে দিছি ভাই, বরাবর করে দিছি।
তারপরে দেখাবো Samsung Galaxy A fifty two, A fifty two six G B RAM একশো আঠাশ জিবি পুরো ফুল বক্স আছে, এটা প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ওকে,
তারপরে দেখাবো Samsung Galaxy A fifty three, A fifty three six G B RAM একশো আঠাশ জিবি পুরো হান্ড্রেড পার্সেন্ট পুরো ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার নশো নব্বই টাকা, উনিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন Samsung Galaxy A fifty three six G B RAM একশো আঠাশ জিবি ইন্টারনাল।
হুম উনিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন Galaxy A fifty three.
তারপরে দেখো
Bike price এটা কম দিতে হইব,
জান আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য পাঁচশো টাকা কনসিডার থাকবে।
আরো কমাই দিতে হইব।
তারপরে দেখাবো Samsung Galaxy A fifty three, A fifty three six G B RAM একশো আঠাশ জিবি ইন্টারনাল পুরো হান্ড্রেড পার্সেন্ট পুরো ফ্রেশ কন্ডিশন আছে, এটা প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার চারশো নব্বই টাকা, মাত্র আঠারো হাজার চারশো নব্বই টাকা।
hmm হুম আঠারো হাজার চারশো নব্বই টাকা। ওকে,
তারপরে দেখাবো Samsung Galaxy S ten, S ten এর দেখেন আমার কাছে ইউজ কালেকশন আছে, তো এটা প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন, সতেরো হাজার নয়শো নব্বই পেয়ে যাবেন Samsung Galaxy S ten,
S ten হুম সতেরো হাজার নশো নব্বই। Oh my god, best price. এটা হচ্ছে গ্যালাক্সি এস টেন আট জিবি একশো আঠাশ জিবি। আমরা কিন্তু গত ভিডিওতে দেখেছিলাম হচ্ছে প্রাইস ছিল আঠারো হাজার পাঁচশো, সেখান থেকে আমরা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে আজকে পাচ্ছি মাত্র আঠারো হাজার টাকা। তারপরে ওকে রেডি,
আঠারো হাজার টাকা। তারপরে দেখাবো Samsung Galaxy S twenty plus, বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল, পুরো হান্ড্রেড পার্সেন্ট পুরো ফ্রেশ কন্ডিশন আছে, এটা প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম চব্বিশ হাজার নশো নব্বই। ওকে,
আমরা এস টোয়েন্টি সেল করেছি ভাই তেইশ হাজার টাকা, কিন্তু তেইশ হাজার টাকা সেল করেছি।
তেইশ হাজার টাকায়। হ্যাঁ
আপনার এস টোয়েন্টি থ্রি আগে আমাদের আগের ভিডিওতে দেওয়া ছিল, তো আজকে এস টোয়েন্টি প্লাস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় প্লাসটা।
ওকে, চব্বিশ হাজার নশো নব্বই। তারপরে তো চলে যাবো চলে যাবো ভাইয়া
তারপরে দেখাবো Samsung Galaxy S twenty one, S twenty one আট জিবি র্যাম দুশো একশো দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমার কাছে।
S twenty one. হুম হুম
আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকা, পঁচিশ হাজার চারশো নব্বই টাকা।
হুম
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল, ডুয়েল সিম, একটাই সিম একটা ফিজিক্যাল সিম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওটা অনলি সিঙ্গেল সিম, ওটা প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার নশো নব্বই টাকা, মানে ছাব্বিশ হাজার টাকা।
হুম হুম ওকে ওকে আচ্ছা, তারপরে
তারপরে দেখাবো Samsung Galaxy S twenty one plus, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল, প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার চারশো নব্বই টাকা।
S twenty one plus ভাই বরাবর করে দেন
জান বরাবর করতে হবে, আজকে আপনার ভিডিও দেখে আসবে, এসে বলতে হবে ভাই আপনি ভিডিও দেখে আসছি, তাদের জন্য প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা। তারপরে S twenty two খুব জনপ্রিয় একটা প্রোডাক্ট,
তারপরে দেখাবো Samsung Galaxy S twenty two, huge collection আছে আমার কাছে। আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল, আট জিবি একশো আঠাশ জিবি দুটো ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার নশো নব্বই টাকা, একত্রিশ হাজার একত্রিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন Samsung Galaxy S twenty two.
একত্রিশ হাজার নশো নব্বই এস টোয়েন্টি টু, আট দুই ছাপ্পান্ন, আট দুই ছাপ্পান্ন আর একশো আঠাশ জিবিটা
আর দুশো ছাপ্পান্ন, একশো আঠাশ জিবিটার প্রাইসটা সেম, কারণ একশো আঠাশ জিবি যেটা ওটা হচ্ছে ফিজিক্যালি ডুয়েল সিম।
ডুয়াল সিম। হ্যাঁ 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 বুঝতে পারছি বুঝতে পারছি। এরপরে কোনটা যাবো?
তারপরে দেখাবো Samsung Galaxy S twenty two plus, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল, পুরো হান্ড্রেড পার্সেন্ট বাই ফ্রেশ কন্ডিশন ডিভাইসটা।
টোয়েন্টি টু প্লাস, হ্যাঁ ভাই কন্ডিশনটা ফ্রেশ একদম,
তো এটার প্রাইস থাকবে মাত্র সাতত্রিশ হাজার নশো নব্বই টাকা, সাতত্রিশ হাজার নশো নব্বই টাকা Samsung Galaxy S twenty two plus.
সাতত্রিশ হাজার নশো নব্বই। ওকে, ভালো প্রাইস, ভালো price Price. তারপরে তারপরে
তারপরে দেখাবো স্যামসাং গ্যালাক্সি আপনার S twenty three, S twenty three আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল, ইন্টারনাল পুরো হান্ড্রেড পার্সেন্ট পুরো ফ্রেশ কন্ডিশন আছে, মেড ইন ভিয়েতনামের।
S twenty three, হুম
এটা প্রাইস থাকবে মাত্র চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, মাত্র চৌচল্লিশ হাজার নশো নব্বই টাকা।
ওরে ভাই গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রি আট দুই ছাপ্পান্ন জিবি
হ্যাঁ, আমাদের কিন্তু নেক্সট গেছে ভিডিওতে দেওয়া ছিল মা সাতচল্লিশ হাজার টাকা প্রাইস দেওয়া ছিল। এটা
আজকে পাচ্ছি মাত্র চুয়াল্লিশ, মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন গত ভিডিও থেকে, একদম brand new condition S twenty থ্রিতে
special price ভাই, কি বলছি যে স্পেশাল বসুন্ধরা সিটির ভিতরে সর্বশ্রেষ্ঠ একটা বেস্ট একটা প্রাইস দিতেছি আজকে আমাদের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপরে দেখাবো Samsung Galaxy S twenty two ultra, twenty two ultra বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল, পুরো হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন।
two ultra,
এটা প্রাইস থাকবে মাত্র চুয়ান্ন হাজার চারশো নব্বই টাকা, চুয়ান্ন হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন Samsung Galaxy S twenty two ultra বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল।
ওকে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একবারে জেনুইন প্রোডাক্ট।
হ্যাঁ, তারপরে দেখাবো LG Velvet.
LG Velvet,
LG Velvet দেখেন আমার কাছে যথেষ্ট পরিমাণ কালেকশন আছে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, তারপরে এটার কি কালার বলে, আকুয়া কালার, চমকি কালার।
হুম চমকি কালার,
যাই হোক, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল, এটা প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবে।
আট একশো আঠাশ জিবি, গত ভিডিওতে বিশ হাজার টাকা ছিল ভাই,
আট জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার টাকা প্রাইস ছিল, উনিশ হাজার নশো নব্বই টাকা প্রাইস ছিল। এই ভিডিওতে প্রাইস দিচ্ছে মাত্র আঠারো হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন এলজি ভেলভেট।
মানে দেড় হাজার টাকা কম।
হ্যাঁ, দেড় হাজার টাকা কি বলছে বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস দিয়ে আজকে আমরা।
ও মাই, ওকে তারপরে
তারপরে দেখাবো ওপো আপনার six pro five G, হ্যাঁ নাইন নাইনও আছে।
ওরে ভাই এগুলা ভাই তো six pro nine দেখতে পাচ্ছি আবার, কার্ভ ডিসপ্লে। ওকে তারপরে
তারপর সিক্স প্রো ফাইভ জি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল, এটা প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার চারশো নব্বই টাকা, উনিশ হাজার চারশো নব্বই টাকা Oppo Reno six pro five G, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভাই, কোনো কিছু খোলা বা চেঞ্জ যদি প্রমাণ করতে পারে সেট গিফট করে দেবো।
ভাই ডিসপ্লে ডিসপ্লে চেঞ্জ না তো? Six pro original display থাকবে। ওকে তারপরে
তারপরে দেখাবো Oppo Reno nine five G বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল, পুরো ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার চারশো নব্বই টাকা।
Reno nine five G, ভাই রে ভাই ভাই রে ভাই জাস্ট ডিসপ্লেটা দেখেন, মানে ডিসপ্লেটা দেখেন খালি কতটা ফ্রেশ।
যে হান্ড্রেড পার্সেন্ট পুরো ফ্রেশ কন্ডিশন, প্রাইস একদম স্পেশাল একটা প্রাইস দিচ্ছে মাত্র তেইশ হাজার চারশো নব্বই টাকা।
হুম
তারপরে দেখাবো Oppo Reno five pro five G বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল, এটা প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন Oppo Reno five five pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনালের।
সতেরো হাজার নয়শো নব্বই Reno five Pro বারো দুইশো ছাপ্পান্ন। ওকে
হ্যাঁ, তারপরে দেখাবো যে হচ্ছে আপনার হচ্ছে ওপো এ সেভেন্টি এইট আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল, এটা প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার চারশো নব্বই টাকা।
হুম মানে আমরা এখন যেগুলো দেখছি সেগুলো হচ্ছে মোটামুটি বলা যায় যে একটা অ্যান্ড্রয়েড কালেকশন মোটামুটি বিশ হাজার টাকার মধ্যে বা পনেরো হাজার টাকার মধ্যে ভালো ভালো কালেকশন পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ বেস্ট ভালো কালেকশন পেয়ে যাবেন। তারপরে দেখাবো ওপো আপনার রয়েছে A fifty nine four G B RAM একশো আঠাশ জিবি ইন্টারনাল, এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার চারশো নব্বই টাকা, বারো হাজার চারশো নব্বই।
হ্যাঁ ইউনিক কালেকশন। বারো হাজার চারশো নব্বই।
তারপর দেখবো Sony Xperia five mark four, আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল ফিজিক্যাল, এটা কিন্তু একটা eSIM plus physical SIM, dual SIM.
হুম হুম হুম
এটা কিন্তু প্রসেসরটা ভাই এইট জেন ওয়ান প্রসেসর, এটা খুব সবাই আপনারা খুব ভালো করে জানেন।
হুম হুম
তো এটা প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন Sony Xperia five mark four, হ্যাঁ ফাইভ মার্ক ফোর।
হুম two four sorry four ওকে, তারপরে
তারপরে দেখাবো Sony Xperia five mark three, আট জিবি র্যাম একশো আঠাশ G B internal, black colour silver colour, এই মানে কালার নিয়ে কোনো নাই, সব কালার আপনারা আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম হুম
এটা প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন Sony Xperia five mark three. তারপরে দেখাবো Sony Xperia five mark two, five mark two আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল ভাই, এটা প্রাইস কিন্তু একটা ধামাকা একটা প্রাইস থাকবে, এক লাখ টাকা ডিভাইস দেবো আজকে, যাই হিসাব করে একদম পানির দামে দিয়ে দেবো।
two হুম হুম
এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার চারশো নব্বই টাকা, চোদ্দ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন Sony Xperia five mark two আট জিবি র্যাম একশো আঠাশ GB internal।
চোদ্দ হাজার চারশো নব্বই AMOLED display, Snapdragon processor plus AMOLED display plus এত সুন্দর ক্যামেরা, সনির লেন্স পাচ্ছেন ক্যামেরাতে মাত্র চোদ্দ হাজার চারশো নব্বইতে। তারপরে কোন যাবো?
তারপরে দেখাবো আপনার Pixel, Google Pixel seven pro U S A variant hundred percent পুরো ফ্রেশ কন্ডিশন, কালার গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
Seven pro. ওকে
এটা প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার দুশো নব্বই টাকা, আটত্রিশ হাজার দুশো নব্বই টাকা পেয়ে যাবেন Google Pixel seven pro, hundred percent genuine product ভাই, যদি কেউ খোলা বা চেঞ্জ করে প্রমাণ করতে পারে তো মানি ব্যাক করে দেবো।
ভাই, প্রোডাক্ট অথেন্টিক একবার জেনুইন থাকবে তো ইনশাআল্লাহ। ওকে, তারপরে
তারপরে দেখাবো আপনার হচ্ছে পিক্সেল এইট, পিক্সেল এইট এটা কি কালার বলে?
এইট, এটা কি কালার ভাই? পেস্ট কালার, এত সুন্দর একটা colour, ব্লু কালার, পেস্ট কালার যেটাই বলেন বলতে পারেন।
পেস্ট কালার না blue colour এটা। ও আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন কত ক্লিয়ার ক্যামেরা ভাই, অস্থির। পিক্সেল এইট কিন্তু ভাই জোস একটা প্রোডাক্ট।
তো
এটা প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন গুগল পিক্সেল eight, পিক্সেল এইট
সাতত্রিশ হাজার চারশো নব্বই। ভাই রে, বর্তমানে পিক্সেল এইট কিন্তু মার্কেটে কত সেল হইতেছে ভাই?
কি ব্র্যান্ড নিউ ষাট হাজার টাকা,
হ্যাঁ, ব্র্যান্ড নিউ ষাট হাজার টাকা। ইউজ কত সেল হয়?
এই যে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা রেট দিলাম আজকে ভাই।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
বসুন্ধরা সর্বশ্রেষ্ঠ একটা বেস্ট একটা প্রাইস দিতেছি আমি ভাই।
ওকে, তারপর আমরা কোনটা যাব?
তো তারপরে দেখাবো পিক্সেল সেভেন,
সেভেনে কিন্তু বিশাল একটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি এখানে।
এই দেখেন ভাই, আমি তোমার হাতে নিতে পারবো না, আমি দুই তিন পিস হাতে নিলাম, সব কালার এভেলেবেল আছে আমার কাছে, পেয়ে যাবেন।
এখানে হ্যাঁ, এখানে ব্ল্যাক আছে, হোয়াইট আছে, লেমন আছে। হুম,
তো এটা প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন গুগল পিক্সেল সেভেন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল, মাত্র পিক্সেল সেভেন।
সাতাইশ হাজার চারশো নব্বই টাকা মাত্র। ওকে, সেভেন। ওকে, তারপরে
তারপরে দেখাবো আপনার Google Pixel seven A, seven A আপনার হোয়াইট কালার ব্ল্যাক কালার সব কালার গুলো এভেলেবেল পেয়ে যাবেন আমার কাছে।
হুম হুম হুম
সেভেন এর প্রাইস থাকবে অনলি মাত্র সাতাইশ হাজার টাকা, অনলি সাতাইশ হাজার টাকা পেয়ে যাবেন গুগল পিক্সেল সেভেন এ।
আর পাঁচশো টাকা ডিফারেন্সের মধ্যে আপনি সেভেন আর সেভেন নিতে পারেন আর কি।
তারপর দেখাবো গুগল পিক্সেল সেভেন এ, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল ইউএসএ ভেরিয়েন্ট, পুরো হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমার কাছ থেকে। তো এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন গুগল পিক্সেল সেভেন এ, পঁচিশ হাজার নশো নব্বই।
সেভেন এ পঁচিশ হাজার নয়শো নব্বই। ওরে ভাই রে ভাই।
তারপর দেখাবো one plus, one plus Nord C three lite, C three lite আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল ভাই, নতুন প্রাইস ছিল কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা, এটা প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন, অর্ধেক দামে দিয়ে দিচ্ছে one plus Nord C three lite, hundred percent পুরো ফ্রেশ কন্ডিশন।
হুম, C three lite. ওকে, মানে অর্ধেক দামে পাচ্ছেন, অর্ধেক দামে one one প্লাসের phone. ওকে,
তারপর দেখো গুগল পিক্সেল সিক্স এ, সিক্স এ দেখেন আমার কাছে এভেলেবেল অনেক কালেকশন আছে, ব্ল্যাক, গ্রিন, হোয়াইট সব কালার এভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
তো এটা প্রাইস থাকবে মাত্র বিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন গুগল পিক্সেল সিক্স এ।
নতুন প্রাইস কত ছিল?
নতুন প্রাইস ছিল লাস্ট বিক্রি করেছি ভাই চল্লিশ হাজার টাকা নতুন প্রাইস ছিল লাস্ট, অর্ধেক দামে দিয়ে দিচ্ছে আজকে।
মানে এটাও অর্ধেক দামে। আচ্ছা বরাবর বিশ করে দেন।
জান আপনার ভিডিও দেখে যারা আসবে সবসময় আমি ভিডিও শেষের দিকে তো আইসা বলতে হয় ভিডিও দেখে আসছি, তাদের জন্য আজকে এই প্রাইসটা থাকবে বিশ হাজার টাকা।
ওকে,
এছাড়া আমরা ন্যাচারালি আমরা বিশ হাজার পাঁচশো এবং একুশ হাজার টাকা সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই ছিল আমাদের কালেকশন। চেষ্টা করলাম অনেকগুলো প্রোডাক্ট দেখানোর ইউজের ক্ষেত্রে। এবার আমরা চলে যাবো ব্র্যান্ড নিউতে।
ব্র্যান্ড নিউ দেখেন আমার কাছে ফোরটিন প্রো প্লাস আছে, Redmi Note fourteen Pro Plus
note এটার প্রাইস আছে কিরকম থাকবে? ধামাকা দিবেন নতুন প্রোডাক্টেও আজকে,
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
মানে একবারে ব্র্যান্ড নিউ যাচ্ছে খোলার জন্য রাখা হয়েছে। এগুলো হচ্ছে প্রাইস কিরকম থাকবে?
হ্যাঁ এটা প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তেত্রিশ হাজার চারশো নব্বই, বারো দুশো ছাপ্পান্ন জিবি। ভাই বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। এটা কিন্তু আমি দেখলাম যে এটা অনেক প্রাইসটা কম দেওয়া হয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কালার হোয়াইট আছে, ব্ল্যাক আছে। আপনারা যারা চাচ্ছেন নোট ফোরটিন প্রো প্লাস বারো দুই ছাপ্পান্ন কার্ভ ডিসপ্লে নিতে ব্র্যান্ড নিউ, তারা কিন্তু দোকানে ভিজিট করতে পারেন। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
মোটরোলা মোটরোলা ফিফটি ফিউশন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল, এটা মাত্র অনলি দুই দিনের অ্যাক্টিভ আর কি, বাইরে হ্যাঁ দুই দিনের অ্যাক্টিভ।
মোটরোলা কোনটা ভাইয়া? এটা ফিফটি ফিউশন। হুম, দুই দিনের অ্যাক্টিভ, শুধুমাত্র দুই দিনের অ্যাক্টিভ।
হ্যাঁ এটা প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা, নতুন প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কিরকম প্রাইস থাকবে? নতুন প্রাইস কত? পঁয়ত্রিশ হাজার টাকা। আপনি দুই দিন অ্যাক্টিভ থাকার কারণে চার হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন, মাত্র একত্রিশ হাজার টাকা। এরপরে
তারপরে দেখাবো রেডমি আপনার রেডমি থার্টিন আট একশো আঠাশ অফিসিয়াল ডিভাইস, মাত্র সাত দিন ব্যবহার হয়েছে, এটা পুরো হান্ড্রেড পার্সেন্ট পুরো ফ্রেশ কন্ডিশন।
Redmi thirteen অফিসিয়াল প্রোডাক্ট। ওকে,
ভাই আপনার গায়ে ডেন্ট আছে, এটা গায়ে ডেন্ট নাই আর কি, বুঝছেন তো।
<laughs>
অতএব পুরো চার্জার টার্জার সবকিছু ভিতরে আছে। এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার নশো নব্বই টাকা, চোদ্দ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি থার্টিন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল।
আচ্ছা চোদ্দ হাজার নশো নব্বই। হুম হুম
তারপর দেখো Infinix Infinix Hot forty I আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল, পুরো বক্স আছে এটার সাথে।
হুম হুম হুম
এটা প্রাইস থাকবে মাত্র দশ হাজার চারশো নব্বই টাকা, দশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন আপনার হট ফোর্টি I.
ওকে। আচ্ছা, তাছাড়া কিন্তু বাটন ফোন দেখতে পাচ্ছি, ওখানে বাটন ফোন আছে।
Button phone এবং ব্র্যান্ড নিউর অনেক কালেকশন আমার কাছে পেয়ে যাবেন, আইফোন থেকে স্যামসাং এর থেকে শুরু করে। তো অবশ্যই যারা আপনার ব্র্যান্ড নিউ কালেকশন মাল নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা আমি আবার বলে দিচ্ছি, Bashundhara City shopping complex basement two একশো আঠাশ নাম্বার শপ।
হ্যাঁ,
তো আমাদের কেউ যদি কুরিয়ার করে দিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল কুরিয়ার করে দিয়ে থাকি, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আপনি প্রোডাক্ট পেয়ে তারপরে টাকা দেবেন, কিন্তু আমাদেরকে এক হাজার বিশ টাকা আগে বিকাশে পেমেন্ট করতে হবে।
টাকা পেমেন্ট করবে, অ্যাডভান্স করে আপনার অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ অর্ডার কনফার্ম করার পরে আপনার প্রোডাক্ট হাতে পেয়ে তারপর আমাদেরকে বাকি টাকা দিবেন।
আর ইএমআই ফ্যাসিলিটিস এগুলো তো আছেই।
অবশ্যই আছে, ইএমআই ফ্যাসিলিটি অবশ্যই থাকবে। তো যদি কেউ যদি চায় যে ঢাকার বাইরে কুরিয়ার করে নিতে পারবে, কেউ যদি আসে সরাসরি দেখে নেবে সেটাও নিতে পারবে। তো আজকের মতো এখানে আমাদের ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।